আমার রাজনৈতিক ইতিহাস, আমার জীবনে দেখা নদিয়া দক্ষিণ অংশে কোনো রাজনৈতিক দলের এই রকম বড় মিছিল সংগঠিত হয়নি। মমতা ব্যানার্জির নির্দেশে, অভিষেক ব্যানার্জির নির্দেশে আজকে আমরা রাস্তায় নেমেছি। বাঙালির জাতিসত্তা গর্জে উঠেছে, বাঙালির সেন্টিমেন্টকে আঘাত করেছে ভারতীয় জনতা পার্টি। কুলাঙ্গাররা, আমি কুলাঙ্গার শব্দটি ব্যবহার করছি, যারা বাংলা ভাষায় কথা বলার অপরাধে গ্রেপ্তার করছে, জেল হেফাজতে দিচ্ছে, ভারতীয় তকমা দিচ্ছে, বাংলাদেশি বলে দিচ্ছে। গোটা বাংলার মানুষ প্রতিবাদে গর্জে উঠেছে। আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে। ভারতবর্ষে এগারো কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। এই এগারো কোটি মানুষের সেন্টিমেন্টে আঘাত দিয়েছে যারা, তাদের এক ইঞ্চি জায়গা হবে না ভারতবর্ষে। যারা ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিতে বিশ্বাস করে না, বহুত্ববাদে বিশ্বাস করে না, তাদেরকে সমুচিত জবাব দেবে বাংলা। বাংলার মানুষ যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে উত্তর দিয়েছিল বাংলার মানুষ, সেইভাবে এই অশুভ শক্তি বিজেপির বিরুদ্ধেও আগামী দিনে লড়াই করবে বাংলা। বাংলা প্রমাণ করে দেবে যে যারা বিদ্বেষী, বিভেদকামী রাজনীতি করে তাদের কোনো এক ইঞ্চি জায়গা নেই ভারতবর্ষে।
বলছি, দুদিন পরেই তো প্রধানমন্ত্রী পশ্চিমবাংলায় আসবে, একাধিক শিলান্যাস করবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে প্রতিবাদ মিছিল, সেটা কি প্রভাব পড়বে?
দেখুন, উনি কি করছেন না করছেন তাতে কিচ্ছু যায় আসে না। বাংলার মানুষের একটাই কথা, একটাই ভাবনা এই মুহূর্তে, যে বাংলা ভাষায় কথা বলার অপরাধে, যে বাংলা ভাষা গোটা পৃথিবীতে সমাদৃত, যে বাংলা ভাষায় কথা শেখার জন্য, বাংলা সাহিত্য চর্চা করার জন্য ইউরোপ, আমেরিকা, ল্যাটিন আমেরিকা থেকে মানুষ আসে বাংলা ভাষায় সাহিত্য শিখতে, তাদেরকে সেন্টিমেন্টকে আঘাত দিয়েছে যারা, তাদের বিরুদ্ধে বাংলা গর্জে উঠেছে। কে কোথা থেকে আসলো, ওই শিলান্যাস করলো আর শ্যাওলা গজিয়ে গেল, সেইটা নিয়ে বাংলার মানুষ এখন ভাবছে না।